Good morning. আজকে শুরু করছি anker asore arjun sir। আজকে প্রথমেই একটা অঙ্কের ম্যাজিক শেখাবো, তারপরে আসবো একটা হোমিওপ্যাথিক ওষুধের টনিক, টনিক ওষুধ। এটা জার্মান কোম্পানির তৈরি, একই কোম্পানি। তো দেখতে থাকুন। তার আগে বলছি, আপনারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার শতাধিক ভিডিও আপনারা পেয়ে যাবেন, এইরকম অঙ্ক এবং শরীর স্বাস্থ্য সম্পর্কে অনেক কিছু। আসছি অঙ্কে। আজকে অঙ্কের ম্যাজিক শেখাবো বা ম্যাজিক অঙ্ক, অঙ্কের ম্যাজিক, ম্যাজিক অঙ্কের ম্যাজিক। অঙ্কের ম্যাজিকটা কি সেটাই আসছি। আজকে যেটা শেখাবো বর্গ, কিভাবে বর্গ করা যায়। যে সকল সংখ্যার শেষে পাঁচ আছে সেই সকল সংখ্যা কিভাবে বর্গ করা যায় সেটা আজকে দেখাবো। ম্যাজিকের মতো চট করে হ্যাঁ বর্গ হয়ে যাবে। দেখুন, যেমন ধরুন একটা সংখ্যা প্রথমে দিচ্ছি পনেরো, ঠিক আছে, পনেরো। তো এই পনেরো সংখ্যা, এটা ডান পাশের এই পাঁচটা বাদ দিয়ে বাকি যে সংখ্যায় যে এক আছে, এক এবং তারপরের সংখ্যা মানে ক্রমিক সংখ্যা, এই দুটো গুণ করি, হ্যাঁ করে এর বর্গ কিভাবে, আচ্ছা একটু দেখে দিই বর্গ বলে। বর্গ যে সকল সংখ্যার শেষে পাঁচ থেকে, যে সকল সংখ্যার শেষে পাঁচ থাকে, থাকে যে সকল সংখ্যার শেষে পাঁচ থাকে তাদের বর্গ কিভাবে সহজে সহজে হয়। দেখুন, ধরো একটা প্রথম ধরছি পনেরো, পনেরো শেষে পাঁচ আছে, এই পাঁচ যখন থাকবে এই ডান পাশের এই পাঁচটা বাদ দিয়ে তার আগে যে সংখ্যা থাকে সেইটা এবং তার ক্রমিক সংখ্যা মানে এক থাকলে দুই, এক এবং দুইয়ের গুণফল গুণফল দুই থাকলে দুই এবং তিনের গুণফল, হ্যাঁ এর বর্গ কত হয় দেখি, এর বর্গ সমান কত হচ্ছে, কি বলছিলাম এক গুণিতক দুই হবে, এবং শেষকালেরটা হ্যাঁ ডান পাশে যেটা বসবে সেটা পাঁচের বর্গ, মানে একটা সংখ্যার বর্গ আমরা তো সহজেই পেরে যাব, পাঁচ পাঁচে পঁচিশ, এইটা বসিয়ে দেবো, সমান কত দাঁড়াচ্ছে এক দোকানে দুই হম আর পঁচিশ, দুই আর পঁচিশ, তাহলে দুশো পঁচিশ, পনেরো বর্গ। সেই রকম পঁচিশের বর্গ কত হবে, পাঁচ আছে, পঁচিশের বর্গ কত হবে সমান, তাহলে দুই আছে, দুই এবং তিনের গুণফল হবে, দুই এবং তারপরের সংখ্যা দুই আছে, দুই এবং তারপরের সংখ্যা তিন আছে, হ্যাঁ এই দুটার গুণফল হবে দুই গুণিতক দুইয়ের পরের সংখ্যা তিন, হ্যাঁ আর পাঁচ পাঁচে পঁচিশ হবে সমান তিন দুগুণে ছয়, ছশো পঁচিশ। দেখলেন কত সুন্দর বর্গমূল হয়ে যাচ্ছে। তারপরে আসছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এর বর্গমূল কত দেওয়া হবে, বর্গ কত হবে, তাহলে তিন আর হচ্ছে গিয়ে তোমার চার, তিন চারের গুণফল হবে প্রথমে তিন চারের গুণফল আর লাস্টে পঁচিশ হয়ে যাবে, মানে লাস্টে পাঁচের বর্গ পঁচিশ, হ্যাঁ সমান কত দাঁড়াচ্ছে? তিন চারের গুণফল বারো আর পঁচিশ, বারোশো পঁচিশ হয়ে গেল। দেখুন পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ দিয়ে বর্গ করতে হলে একটু কষ্ট হতো, কিন্তু এইটা মুখে মুখে সহজে হয়ে যায়। হুম তারপরে সংখ্যা কত? চার, পঁয়তাল্লিশ হয়েছে, শেষকালে পাঁচ আছে পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ যদি হয় সেক্ষেত্রে কি হবে? চার আর পরের সংখ্যা কত হবে? চার পরের সংখ্যা কুড়ি, চার পাঁচ, চার গুণিতক পাঁচ সমান কুড়ি, আর পাঁচ পাঁচে পঁচিশ, মানে কুড়ি আর পঁচিশ হবে, মুখে মুখে হয়ে যাবে। তিন গুণিতক, সরি তিন নয়, চার গুণিতক পাঁচ হবে, চার গুণিতক পাঁচ সমান পঁচিশ একটা বসে যাবে। হ্যাঁ তারপরে তারপর চার পাঁচে কুড়ি, কুড়ি আর পঁচিশ, কি সুন্দর হয়ে যাচ্ছে। তারপরে ধরো পঞ্চান্ন, হম পঞ্চান্ন এর বর্গ কত হবে? সমান পাঁচ আর ছয়, পাঁচ আছে তারপর সংখ্যা ছয়, তিরিশ আর পাঁচ পঁচিশ পঁচিশ, মানে তিরিশ আর পঁচিশ হবে। হ্যাঁ তাহলে পাঁচ গুণিতক ছয় পরের সংখ্যা আর পঁচিশ তো বসে যাবে, সমান ছ পাঁচে তিরিশ, তিরিশ আর পঁচিশ। কি অদ্ভুতভাবে সুন্দরভাবে বর্গমূলগুলো হয়ে যাচ্ছে দেখুন। হুম তো এইভাবে বর্গমূল যদি বাচ্চাদের শেখানো হয় খুবই আনন্দ পাবে এবং তারা এক্সাইটেড হবে, তারা বন্ধু বান্ধবদের সঙ্গে খেলবে এই অঙ্ক নিয়ে। তখন অঙ্ক জিনিসটা তাদের কাছে খুব সুন্দরভাবে সহজ হয়ে যাবে। অঙ্ককে সবাই ভয় করে, হুম বেশিরভাগ ছেলেমেয়েরা ভয় করে, তাদের ভয় কেটে যাবে যদি কিছু তাদের ম্যাজিক অঙ্ক শেখানো যায়। তো আমিও কদিন ধরে ম্যাজিক অঙ্ক শেখাচ্ছি। হ্যাঁ দেখুন খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে বর্গ হয়ে যাচ্ছে। এইভাবে যে সকল সংখ্যার শেষে পাঁচ থাকে তাদের বর্গ হয়ে যায়। এছাড়াও পরবর্তীকালে যদি সময় পাই আমরা শেখাবো আরো বড় বড় সংখ্যা কিভাবে সহজে বর্গ হয়ে যায়। আজকে এই পর্যন্ত শিখুন।
তবে এর পরবর্তীকালে আসছি একটা homiopathy টনিক, জাপানি homiopathy টনিক, হ্যাঁ, তার উপকার সম্পর্কে আমি বলবো। তার আগে আবারও বলছি, আপনারা আমার এই homiopathy ওষুধের যদি আপনারা জানতে চান ওষুধের ব্যাপারে, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না। সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমার অনেক অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন এবং প্রত্যেকটা ভিডিও উপকারী, পরিবারের পক্ষে খুব উপকারী ভিডিও। কারণ ছেলেমেয়েরা অঙ্ক শিখবে, পরিবারে আর সবাই অসুখ বিসুখের হাত থাকতে বাঁচতে পারবে। আসছি homiopathic টনিক। homiopathic টনিকটার নাম রেকোই কোম্পানির টনিক, আলফালফা টনিক, আলফালফা টনিক। হ্যাঁ, আলফালফা টনিকটার নাম টনিক। এটা Japan, German sorry German company ঔষধ, জার্মান কোম্পানি homiopathy টনিক ঔষধ। হ্যাঁ, এটা বলা হয় আলফালফা টনিক নামটা। তো এটা রেকোইক কোম্পানি, জার্মান কোম্পানি একটা, রেকোইক company German homeopathy tonic. Alfalfa tonic কারা খাবে? যাদের শরীরে রক্ত অল্পতা, বিশেষ করে মহিলারা যারা সন্তান প্রসব করেন পরবর্তীকালে, হ্যাঁ, এদের অনেক রক্ত কম হয়ে যায়। সেই ক্ষেত্রে যদি এই আলফালফা টনিকটা আপনারা ইউজ করেন, হ্যাঁ, তাহলে খান দুবেলা। তো এই টনিকটা খেলে কি হবে না, রক্ত অল্পতা দূর হয়ে যাবে। ক্ষুধা মন্দা, অনেকে দেখবেন ক্ষুধা মন্দা, খেতে পাচ্ছে না, শীর্ণ হয়ে যাচ্ছে, শরীরে শক্তি নেই, সেক্ষেত্রেও আপনারা এই আলফালফা টনিকটা প্রয়োগ করবেন। আর বিশেষ করে যাদের রোগ এসে যায়, যখন তখন অসুখে ভুগে যায়, শরীরে বিভিন্ন রকম রোগ এসে যায়, সেক্ষেত্রে এটাও উপকারী।
দুর্বল থাকে, অনেক সময় দেখবেন যে জ্বর হয়ে গেছে, জ্বরের পর শরীরটা খুব দুর্বল লাগছে, প্রসবের পর শরীরটা খুব দুর্বল লাগছে, সেক্ষেত্রেও এইটা কাজ করে। যারা হয়তো কোনো অপারেশন কেস হয়ে এসছে, হ্যাঁ, অপারেশন শরীরে কোনো কঠিন অপারেশন হয়ে আসছে, তারপর একটা ভীষণ দুর্বল ভাব থাকে, সেক্ষেত্রেও এই আলফালফা টনিকটা খুব কাজ করে। গর্ভাবস্থায় মায়েরা এই আলফালফা টনিকটা খেতে পারবেন। খেলে কি হলে না গর্ভস্থ শিশু পুষ্টি বাড়বে, নিজেরাও শক্তিশালী হবে, ওজন কমে যাওয়া, হ্যাঁ, যে সমস্ত বাচ্চারা তাড়াতাড়ি বাড়ে কম বয়সে, তাদের অনেক বাড়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে সেভাবে বাড়ছে না, কখনো হয়তো দেখা যায় বাচ্চাদের ওজন কমছে, সেক্ষেত্রেও এই আলফা আলফা টনিকটা খুব খুব উপকারী। তো আজকে এই পর্যন্ত। হ্যাঁ, আপনাদের আবার আমি অনুরোধ করছি, আপনারা অবশ্যই অবশ্যই এই টনিকটা হ্যাঁ ইউজ করবেন এবং আমার যে চ্যানেল anker asore arjun sir ইউটিউবে গিয়ে সার্চ করবেন। সার্চ করলেই anker asore arjun sir search করলেই আপনারা আমার এই ভিডিওটা পেয়ে যাবেন। এবং এই ভিডিওটা যেমন দেখবেন তার সঙ্গে আরও শতাধিক ভিডিও হ্যাঁ এসে উপস্থিত এসে হয়ে যাবে সামনে। আপনাদের পছন্দ মতো যে কোনো ভিডিও বা সব ভিডিওগুলো দেখবেন, অনেক অনেক অঙ্ক শিখতে পারবেন এবং সঙ্গে সঙ্গে পরিবারে যারা খুব অসুস্থ হয়, বিভিন্ন রোগ হয়, সেগুলো সারিয়ে নিতে পারবেন ঘরে বসে খুব কম পয়সায়। এলোপ্যাথিতে গেলে আমরা জানি খুব সাইড ইফেক্ট হয়, বিভিন্ন রোগ পরবর্তীকালে আবার আসে এবং অনেক অনেক টাকা হ্যাঁ খরচ হয়। এমনি সামান্য অসুখ বিসুখে এলোপ্যাথি ডাক্তারের কাছে গেলে চারশো পাঁচশো টাকা ভিজিট নিয়ে নিচ্ছে। এটা থেকে রক্ষা পাবেন। বাড়িতে homiopathy ওষুধ কিছু রেখে দেবেন। এছাড়াও আমি যে সমস্ত গাছ গাছলার কথা বলি সেগুলোও খেয়ে থাকলে দেখবেন খুব সুন্দরভাবে রোগ সেরে থাকবেন, সুস্থ থাকবেন। তো সেই জন্য বলছি আপনারা আমার এই সাবস্ক্রাইবটা সাবস্ক্রাইব করবেন, সরি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন, কমেন্ট করতেও ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের হ্যাঁ এইসব ভিডিওগুলো কেমন কেমন লাগে। হুম ঠিক আছে, আজকে রাখছি।